আচ্ছা মিস্টার রতন, আপনি বিয়ে করেছেন?
জি না।
প্রেম করেছেন কখনো?
জি না।
মিথ্যা বলছেন?
জি না, বুঝ হওয়ার পর থেকে জীবনে আমি মিথ্যা বলি নাই।
আচ্ছা মিস্টার রতন, কোনো মেয়ে যদি আপনাকে প্রেম করতে বলে আপনি করবেন?
জি না।
যদি বিয়ে করতে বলে করবেন?
জি না, এটাও করব না।
কেন? আপনার কি কোনো সমস্যা আছে? মেয়ে মানুষ আপনার পছন্দ না?
না, কোনো সমস্যা নাই। মেয়ে মানুষ তো সব পুরুষেরই পছন্দ। মাইয়া মানুষ আসলে সুন্দর, দুনিয়ার সবই সুন্দর, মায়া মানুষ অতীব সুন্দর।
তাহলে সমস্যা কোথায়?
সমস্যা হলো সব সুন্দর জিনিসের নিচে কাটা থাকে। যেমন ধরেন গোলাপ সুন্দর, কিন্তু ধরতে হয় খুব সাবধানে, একটু উল্টাপাল্টা হইলেই হাতের মধ্যে কাটা। মেয়ে মানুষ অতীব সুন্দর, তার কাটার ভাঁজ অন্যরকম। গোলাপের কাটা ফুটে হাতে, আর অতীব সুন্দর মেয়ের কাটা ফুটে মনে। হাতের কাটার রক্ত থামানো যায়, মনের কাটার রক্ত থামানো যায় না, টপ টপ করে পড়তে থাকে।
কিন্তু কোনো মেয়ে মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনাকে গোলাপের পাপড়ির মতো করে আগলে রাখবে।
খুব সুন্দর বলছেন, গোলাপের পাপড়ির মতো আগলে রাখবো। আসসালামু আলাইকুম ভাইজান। জি ভাইজান, আমি ভালো আছি, আমার কিডনিও ভালো আছে। কবে? আচ্ছা ভাইজান, আমি সময় মতো চলে আসবো। আচ্ছা ভাইজান, আমার কিডনি খোলার তারিখ পড়ছে, কাল সকালে কিডনি খুলবো। চলেন বাড়ির দিকে যাই, যাওয়ার আগে মিষ্টি কিনা লাগবো। খুশির খবর তো, মিষ্টি মুখ ছাড়া হয় না।
বাহ, তুমি তো খুব সুন্দর বাজাও, চমৎকার।
ধন্যবাদ স্যার। আমি শুধু আপনাদের পাতার বাঁশি শুনাইতে ডাকি নাই, আমি একটা বিশেষ কাজে আপনাদের বাড়িতে আসছি। কাজটা আগামীকাল শেষ হবে। আগামীকাল সকালবেলা আমার কিডনি খুলে নিবে। কিডনি খোলার সময় আমি মারাও যেতে পারি, বেঁচেও থাকতে পারি। যদি মারা যায় দুঃসংবাদ, যদি বেঁচে থাকি সেটা সুসংবাদ। যদি মারা যায় তাহলে আপনারা আমার শরীরটা কষ্ট করে আমার গ্রামে দিয়ে আসবেন, আর কিডনি বেচার টাকাটা তোফাজ্জল চাচার কাছে দিবেন। তোফাজ্জল চাচা জানেন আমার বাপের কাছে কে কত টাকা পায়। আর আপনাদের ঠিকানা আমি যারা কিডনি নিতেছে তাদের কাছে দিয়ে রাখছি।
ভাইজান, আপনি কোনো চিন্তা করবেন না। দরকার হলে আপনার লাশ আমি নিজে কান্দে করে আপনার বাড়িতে নিয়ে যাব। এরপর ঠিকঠাক কবরে শোয়াই দিয়ে তারপর ঢাকায় ফিরব। মাঝে মধ্যে বুক কিলায় কানবো। আমি খুব ভালো বুক কিলায় কানতে পারি, আমার দাদি শিখাইছে।
হ্যাঁ দূরবীন ভাই, আপনি এখান থেকে যান তো।
জি আচ্ছা।
আচ্ছা, আপনি যে সারাদিন মরামরির কথা বলেন, আপনার ভয় লাগে না?
না, ভয় করে না। আমি আমার জানা মতে জীবনে কোনোদিন খারাপ কাজ করি নাই, কোনোদিন মিথ্যা বলি নাই, কারো ক্ষতি করি নাই, কোনো মানুষের কষ্ট দিই নাই। আমি সারা জীবন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করে গেছি। যারা ভালো মানুষ হওয়ার চেষ্টা করে তাদের মরণের ভয় থাকে না।
মিস্টার রতন।
জি বলেন।
কিছু না।
আবার বাজাবো?
আমি আসি তাহলে, বাইসা থাকতে দেখা হবে।
এইভাবে বলতে হয় না বাবা, তোমার কিচ্ছু হবে না। হাসপাতাল থেকে সরাসরি বাসায় আসলেই পারতে, আমরাই তোমার দেখাশোনা করতাম।
না না, আপনাদের আর ঝামেলায় ফেলতে চাই না। জিনারে কিডনি দিতাছি, ওনার ছেলে সবকিছু ব্যবস্থা করে রাখছেন। আসসালামু আলাইকুম। আমি ভাবলাম আপনি ঘুমাইতেছেন, তাই ডাকি নাই। হাসপাতালে যাইতেছি, আপনি দোয়া করবেন। আসি।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি বাবা।
কি সিদ্ধান্ত?
মিস্টার রতনকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওনাকে বিয়ে করতে চাই।
তুই ওকে বিয়ে করে কি করবি? ওর তো একটা কিডনি নেই।
আমি তো ওনার কিডনিকে বিয়ে করব না মা, আমি ওনাকে বিয়ে করতে চেয়েছি।
এই শহরে কি মানুষের অভাব যে রতনকেই তোর বিয়ে করতে হবে?
এ শহরে মানুষের অভাব নেই বাবা, কিন্তু ভালো মানুষের খুব অভাব।
জীবনটা যে কত সুন্দর সহজ হতে পারে সেটা আমি মিস্টার রতনকে না দেখলে বুঝতে পারতাম না। আমরা যেন দিন দিন কোথায় হারিয়ে যাচ্ছি বাবা। এ শহরের রঙিন খোলাসে ঢাকা মানুষগুলোকে আমরা দিন দিন বাহবা দিচ্ছি, কিন্তু ভালো মানুষ, সুন্দর মনের মানুষ, সাদা মানুষগুলো কোথায় বাবা?
রতন ভাই, খবরটা মনে হয় শুনছেন। আমার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না। আজ সকালে হঠাৎ করে।
ভাইজান মন খারাপ করেন না, দুনিয়া তো দুই দিনের। আপনারাও দোয়া করবেন, আমিও আপনার বাবার জন্য দোয়া করব। আপনার বাবার সাথে কবরে কিছুই যাবে না, আপনার আমার দোয়া ছাড়া।
ভাই, চেকটা রাখেন। আমি তো আপনার কিডনির টাকাটা দিতে পারলাম না, তবে এটা হচ্ছে আপনার একটা সম্মানই।
ভাইজান আপনি কইছেন আমি খুশি হয়েছি। আপনি এটা গরিব মানুষের দান করে দিন, আপনার বাবায় দোয়া পাইব। আমার মাফ করবেন, আমি নিতে পারবো না। ভাই আপনার বাবার মুখটা একটু দেখা যাবে? আর জানাজা কখন? আমি জানাজাটা কইরা বাড়ি দিকে রওনা দিব।
ঠিক আছে, আমার সঙ্গে আসেন।
এই যে ভাইয়া, একটু এদিকে আসবেন?
আপা আমারে কইতাছেন?
আপনি মিস্টার রতনকে চেনেন না?
ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছি আপা, ওই যে ওদের বাসাটা ওইদিকে আপা।
ধন্যবাদ, চলেন।
আপনি এইখানে? আমি কি সত্যি দেখতেছি?
আপনি সত্যিই দেখছেন, আমি এসেছি।
আমার কাছে? আমার মাথায় তো কিছু ধরতেছে না।
সমস্যা নেই, আমি ধরিয়ে দিচ্ছি। ধরুন তো, আপনার দুইটা কিডনির দাম কত?
আমার কিডনির দাম দিয়ে আপনি কি করবেন?
শুধু দুইটা কিডনি না, সাথে আপনার হার্টের দামটা একটু বলবেন। আমি আপনার দুইটা কিডনি আর হার্টটা কিনতে চাই।
আমার এসব দিয়ে আপনার কাজ কি?
কি করব সেটা পরে বলছি, দামটা আগে বলুন।
আচ্ছা ব্যাগটা দেন, দেন ব্যাগটা দেন। এসব কথা বাদ দেন, আপনি আমার গ্রামে আইছেন, আপনি আমাদের অতিথি। চলেন বাড়ির দিকে চলেন।
মিস্টার রতন, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনি চলে আসার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল। আমি খুব ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার জীবনের বাকিটা সময় আপনার সাথে কাটাতে চাই, আপনার কথা শুনতে চাই, আপনার ভাবনাগুলো জানতে চাই, আপনার পাতার বাঁশির সুর শুনতে চাই।
আপনার মনে হয় ভুল হইতাছে, আপনি হইলেন চাঁদ, আমার ঘরে তো চাঁদ রাখার জায়গা নাই।
আপনি শুধু আমাকে আপনার ঘরে নিয়ে চলেন, চাঁদ তার জায়গা নিজেই করে নেবে।
আপনি একটু বোকা আছেন, বোকা না হইলে এই টাকা আনতেন না। এই টাকা তো আমি নিতে পারবো না। ধরেন।
মিস্টার রতন, আমি আপনার পাশে থাকতে চাই, আপনার সঙ্গে থাকতে চাই।
তেল আর পানি কি মিশ খায়? খায় না।
আমি তো তেল না, আর আপনিও তো পানি না। আমি একজন মানুষ, আর আপনি একজন ভালো মনের মানুষ।
আপনার এই সিদ্ধান্তে কি আপনার বাপ মায়ের মত আছে?
আমি মত নিয়ে এসেছি।
তাইলে এখন আমারে কি করতে হবে?
আমি যেটা বলবো সেটা করতে পারবেন?
জি, চেষ্টা করব।
তাহলে আমাকে কোলে করে নিয়ে আপনার বাড়িতে চলেন।
আপনার ওজন নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করতে তো দোষ নাই।
ও মা, আপনি সত্যি সত্যি আমাকে কোলে তুলে নিলেন?
আমার খুব ইচ্ছা ছিল একদিন কোলের মধ্যে একটা চাঁদ তুলবো, তারপর একটা চিৎকার দিব। এখন তো কোলে তুলে ফেলছি, অনুমতি দিলে চিৎকার দিতে পারি। এই গ্রামের মানুষ দেখো, রতনের কোলে চাঁদ আইছে। এই গ্রামের মানুষ দেখো, রতনের কোলে চাঁদ আইছে।